আনকমন আলোচনা, যেটা খেলে আপনার কখনো রোগ হবে না। আরো জোরে কোন। আমার আব্বা হুজুরে প্রথম এনেছেন, আমি বললাম যে আব্বা হুজুর এটা কি? এটা তালবিনা, প্যাকেটে লেখা তালবিনা। কি লেখা? তালবিনা। জীবন নাম শুনছেন? কেউ শোনেন না এখানে? শুনছেন? এটা খেলে কি হবে এটা বলে শেষ করে দিব। মামাও জানুক, সবাই জানুক, এটা যদি খান আপনার দুশ্চিন্তা, ডিপ্রেশন দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমি যারা মিডিয়া ভাই তাদেরকে আকর্ষণ করছি, সবাইকে বলে দিবেন, একটা জিনিস আছে যে জিনিসটা খেলে আপনার দুশ্চিন্তা থাকবে না, ডিপ্রেশন থাকবে না, হৃদরোগ থাকবে না, হার্ট রোগী ভালো হয়ে যাবে, ডায়াবেটিক্স রোগী ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। এটা আমার কথা নয়, নবীজির কথা। সহিহ বুখারী শরীফের মধ্যে আছেন, নবীজি বলছেন যেই ব্যক্তি প্রতিদিন তালবিনা 12 মাস তালবিনা খাবে তার মধ্যে কোনো রোগ আসবে না। এখন তালবিনা কি দেখেন, নবীজি আম্মাদান আয়েশা যখন ওনার ঘরের মধ্যে, নবীজির ঘরের মধ্যে কেউ অসুস্থ হতেন, তখন আগুনের উপর, উনুনের উপর ওই তালবিনা রান্না করা হতো। তালবিনা রান্না করা হয় ময়দা এবং দুধ যুগে। সুবহানাল্লাহ বলেন। সহিহ বুখারীতে আছে, এই প্রথম আপনারা জেনেছেন। আমার আব্বা হুজুর এই যখন সৌদি আরব গিয়েছেন এটা নতুন এনেছেন, আমি খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। মারহাবা কোন। তা আপনারা কেউ যদি সৌদি আরব থাকে, বিদেশে থাকে, তালবিনা আনতে বলবেন। এই তালবিনা দুশ্চিন্তা, হার্ট রোগ, ডায়াবেটিক্স সকল কিছু, এবং যাদের ব্রেন কম সকল কিছু আল্লাহ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন না। আপনারা খাবেন তো ইনশাআল্লাহ? খাবেন তো ইনশাআল্লাহ? কতক্ষণ পর্যন্ত খাবেন? আম্মাদান আয়েশা কয়, যতক্ষণ না লোকটার মৃত্যু হতো অথবা পরিপূর্ণ সুস্থ হতো ততক্ষণ পর্যন্ত তালবিনা খাওয়াইতাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।